Update master YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে যে ব্যাপারটা নিয়ে আপডেট দেওয়া হবে বা যেটা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে প্রাইমারি 16500 প্যানেলে যারা নিয়োগ পেয়েছেন সেই সব শিক্ষক শিক্ষিকাদের হোম ডিস্ট্রিক্ট ট্রান্সফার, এবং 16500 ছাড়াও অন্য আগের নিয়োগেও কিন্তু অনেকেই দূর দূরান্তে চাকরি করছেন নিজের জেলা থেকে অন্য জেলাতে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা হতে চলেছে। কিন্তু আমরা 16500 পার্টিকুলারলি কেন বলছি, কারণ 16500তেই কিন্তু অনেক বেশি পরিমাণে বাইরের জেলাতে আছেন। অন্য নিয়োগও থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যে খবরটা আসছে পর্ষদ থেকে এবং বিকাশ ভবন থেকে, সেটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন প্রাইমারি টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে 16500 নিয়োগ, যেটা 2020 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2021 সাল এবং অনওয়ার্ডস হয়েছে। 16500 নাম হলেও কিন্তু 16500 সিট কমপ্লিট হয়নি, অ্যাকচুয়ালি শূন্যপদটা পূর্ণ হয়নি। তা সত্ত্বেও 16500 যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশে দেওয়া ছিল, সেই জন্য এটা 16500 হিসাবেই কিন্তু পরিচিত। তো অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা বাড়ি থেকে 500 কিলোমিটার, 800 কিলোমিটার, 900 কিলোমিটার দূরে আছেন। মানে ধরুন দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে আছেন অনেকে আছেন, এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলায় আছেন। তো অনেকদিন ধরেই তাদের মনে প্রশ্ন যে ট্রান্সফার কীভাবে হবে। বিভিন্ন সময় বিভিন্ন তারা উদ্যোগ নিয়েছেন, ট্রান্সফার করানোর চেষ্টা করেছেন, যে অথরিটি আছে তাদেরকে ইন্টিমেট করেছেন, ব্যাপারটা নিয়ে জানিয়েছেন, তাদের কাছ থেকে অনেক আশ্বাস এসেছে, অনেক ব্যাপার এসেছে। তো সম্প্রতি এই বিষয়ে বিভিন্ন মহল থেকে কিছু খবর পাওয়া যাচ্ছে। পর্ষদ এবং বিকাশ ভবন থেকে কিছু আপডেট পাওয়া গেছে, যেটা আপনার সাথে শেয়ার করা হচ্ছে আর কি। তো প্রথমে আসা যাক পর্ষদ সভাপতির বক্তব্য থেকে। পর্ষদ সভাপতি ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফার নিয়ে সরাসরি কোনো নির্দিষ্ট খবর দেননি, তবে তিনি জানিয়েছেন যে এই বিষয়ে বিভিন্ন স্তরে কাজ চলছে এবং শিক্ষকদের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে অনুরোধ করছেন। এবং অনেকে যেটা মনে করছেন অফিসিয়াল সাইট মানে এখানে আপনাদের বলে রাখি, পর্ষদের অফিসিয়াল সাইট এখানে তিনি হয়তো বোঝাচ্ছেন না, তিনি উৎসশ্রী পোর্টাল এর সাইট বলছেন, বা সেক্ষেত্রে যে ব্যাপারটা মিউচুয়াল ট্রান্সফারের কথা পোর্টালের মাধ্যমে বা জেনারেল ট্রান্সফার, সেটা কিন্তু হয়তো তিনি বলতে চেয়েছেন। তো এখনও পর্যন্ত নিশ্চিত ব্যাপার নয়, কিন্তু বেশ কিছুদিন ধরেই এমন ব্যাপারটা কিন্তু শোনা যাচ্ছে। এছাড়াও পর্ষদ সভাপতি উৎসশ্রী পোর্টালে মেডিকেল এবং জেনারেল ট্রান্সফার নোটিশ প্রকাশ নিয়েও অফিসিয়াল ওয়েবসাইট দেখার কথা বলেছেন। তাই আপনারা অবশ্যই ওয়েবসাইটে নজর রাখবেন, কিন্তু এক্ষেত্রে ওয়েবসাইটে নজর রাখলেও কিন্তু ব্যাপারটা ওইভাবে আপডেট পাওয়া যাবে না, কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি যে ওয়েবসাইটে নজর রাখতে বলা হয় পর্ষদ থেকে, তো সেটা যখন আপডেট কোনো থাকে না তখন ওনারা হয়তো বলেন আপডেটগুলো দেওয়া হবে সাইটে। তো এরপর বিকাশ ভবনের খবরে আসা যাক। তো বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন যে ট্রান্সফার বিষয়ে উপর মহল থেকে নির্দেশ এলেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এর বাইরে বিকাশ ভবনের আনঅফিসিয়াল যে সূত্রে একটি খবর পাওয়া যাচ্ছে, সেই খবর অনুযায়ী উপর মহলের নির্দেশে দুর্গাপূজার পর, ভালো করে শুনবেন, উপর মহলের নির্দেশে দুর্গাপূজার পর অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসের দিকে ট্রান্সফার বিষয়ে একটি পজিটিভ খবর আসতে পারে, এমনটা কিন্তু আলোচনা চলছে। কিন্তু পুরো ব্যাপারটা আনঅফিসিয়াল, আপনারা এটা ধরে বসবেন না যে হবেই। উদ্যোগ রাখতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে, প্রচেষ্টা রাখতে হবে এই ব্যাপারটা নিয়ে, যে ট্রান্সফার আদায় করার ব্যাপারটা নিয়ে যারা আছেন দূরবর্তী জেলাতে। তো এক্ষেত্রে দূরত্বকে অগ্রাধিকার দেওয়া হতে পারে বলেও শোনা যাচ্ছে। যেহেতু এক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে এটি হোম ডিস্ট্রিক্ট ট্রান্সফার বা স্পেশাল ট্রান্সফার সংক্রান্ত আলোচনা, অর্থাৎ একটা স্পেশাল ট্রান্সফার নিয়ে ইন্টারনাল একটা ডিসকাস হয়তো হয়েছে, কারণ ওনাদেরও ব্যাপারটা অবগত আছেন, ওনারাও অবগত আছেন অ্যাকচুয়ালি আর কি, যে অনেকেই দূরবর্তী জেলাতে চাকরি করছেন। তো এবং তার সাথে বড় একটা ব্যাপার বলে রাখি, সামনে বিধানসভা ইলেকশন পরবর্তী বছরই 2026 সালেই, তো তার আগে একটা ট্রান্সফার হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু আছে। যেহেতু অনেক শিক্ষক শিক্ষিকা দূরবর্তী জেলাতে চাকরি করছেন, ব্যাপারটা ওনারাও জানেন, সেই জন্য নিয়োগও যেমন হবে এবং ট্রান্সফারও হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে এটা যেটা আমরা একটু আগে বললাম যে এই দুর্গাপূজার পরে যে ব্যাপারটা, সেটা কিন্তু আনঅফিসিয়াল খবর, আমরা এর সত্যতা যাচাই করতে পারিনি। তো কিছু জেলার ডিপিএসসি থেকেও খবর পাওয়া যাচ্ছে, তাদের মতে সেপ্টেম্বর মাসের দিকে হোম ডিস্ট্রিক্ট ট্রান্সফার নিয়ে কিছু অগ্রগতি হতে পারে। তো এখানে একটা কথা স্পষ্ট করে বলা প্রয়োজন যে এই ট্রান্সফার নিয়ে এই বিষয়ে আর কি 100% সঠিক খবর দেওয়া বা পাওয়া খুবই কঠিন। স্পেশাল হোক বা জেনারেল ট্রান্সফার এবং বিভিন্ন ধরনের ট্রান্সফার হোক, এর নোটিশ কবে প্রকাশ করবে তা নিশ্চিতভাবে বলা যায় না। আমরা শুধুমাত্র বিভিন্ন সূত্র থেকে পাওয়া কিছু সম্ভাব্য তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অনুরোধ যে আপনারা ধৈর্য ধরুন এবং নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন এবং তার সাথে নিজেদের যে প্রচেষ্টা বা এটা নিয়ে আপনারাও চেষ্টা করুন যাতে আদায় করা যায় ট্রান্সফার। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা মিস না করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। এছাড়াও আমাদের বক্তব্যের সাথে আপনারা যদি কিছু অ্যাড করতে চান সেটাও লিখতে পারেন।